যারা আপনারা সৌদি আরব ফ্যামিলি নিয়ে আসছেন, আপনারা হয়তো দুশ্চিন্তায় আছেন, অনেকেই ফোন দিতেছেন, মেসেজ দিতেছেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাবো অবস্থা। মেয়াদ বাড়ানো নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিছিলাম, কিন্তু মেয়াদ এখন বর্তমানে যে পরিস্থিতি ভাই, আপনি বাড়াইতে পারবেন না, কারণ বাহরাইন বর্ডার থেকে ওরাও জেনে গেছে, দুদিন পর্যন্ত দিছে বাড়াইয়া। আজকে শুক্রবার, আজকে কেউ যায় না, কেউ বাড়াইতে পারবে না বর্ডার থেকে। যাদের মেয়াদ আছে যত তাড়াতাড়ি সম্ভব আপনি চাইলে আপনার ফ্যামিলির পাঠাই দেন। আর গারামার যে বিষয়টা ভাই, 50,000 40,000 গারামা আসবে, গারামা এখন না। গারামার সিস্টেমটা হচ্ছে যারা নতুন করে আনবে, যে স্পন্সর হবে তাদের ক্ষেত্রে। এখন যদি আপনার ফ্যামিলি বিষয়ে মেয়াদ থাকে ভাই, বাড়ানোর চিন্তা বাদ দেন। কী অবস্থা আমি আপনাদেরকে সরাসরি দেখাই, এখানে দেখেন, তারপর বাকিটা বলতাছি। দেখেন বর্ডারের অবস্থা, এখান থেকে রিটার্ন দিতেছে, এটা কিন্তু লাইভ। এখানে আরও অনেকগুলো আছে বাহরাইনের, ওইগুলো তো দেখাইলে আপনারা হয়তো বিশ্বাসই করবেন না। আজকে শুক্রবার, চাই আপনারা একটা জিনিস ট্রাই করতে পারেন, পারলে শনিবারে আপনারা ট্রাই করেন ইনশাল্লাহ। শনিবারে যদি দেয় ওকে, না দিলে আপনি দ্রুত আপনার ফ্যামিলি পাঠাই দেন, এক্সপায়ার করেন। এক্সপায়ার করলে বিপদে পড়বেন, কারণ যাতায়াতের কাজ এখন সব কিছুই বন্ধ আছে, স্লো করে রাখছে। আর অনেকে বলছেন যে বাহরাইন গেলে ভিসা লাগবে কিনা, বাহরাইন গেলে আপনার ভিসা লাগবে না, তবে অন্য কান্ট্রিতে যদি আপনি ট্রাভেল করাইতে পারেন তাহলে এই ক্ষেত্রে বাড়তে পারে। বাংলাদেশ পাঠাই দেন, 7 দিনের ভিতরে নিয়ে আসেন, ভিসার মেয়াদ বাড়বে। আর যদি জর্ডানের বর্ডার যান, ওইটা তো হইব, যদি পারেন দেয়, দিলে ওকে, না দিলে কোনো করার নাই। আর একটা হচ্ছে এখান থেকে ট্রাভেল করেন বাহরাইনে বিমানে, যদি করাইতে পারেন ওকে। আর এখান থেকে আপনাকে রিটার্ন দিবে, বর্তমানে রিটার্ন দিতেছে অনেকেরই। আর দুদিন আগে অনেকে বাড়াই নিছে, এখন জানার পরে তারা রিটার্ন দিতেছে। তো যাইয়া অযথা কষ্ট করে লাভ নেই। আর যদি যাইতেই চান শনিবারে যান, রবিবারে যান, আজকে কালকের মধ্যে যায় না, কারণ অনেক ট্রাফিক এখানে। তো আশা করছি বুঝতে পারেন, যারা মেয়াদ বাড়াইতে চান ওই কাজটা করেন, না চাইলে আর কোনো রাস্তা নাই।